আগামীর বাংলাদেশে মসজিদ কমিটি হবে রাজনৈতিক প্রভাবমুক্ত এমন ঘোষণা দিয়েছেন ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ড আ খalid hussein মসজিদ কমিটি شورایচারী আচরণ বন্ধে মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা প্রস্তুত করা হয়েছে বলেও জানান তিনি এটি শিগগিরই মন্ত্রণালয় থেকে গেজেট আকারে প্রকাশ করা হবে সকালের রাষ্ট্রনের বিএমএ মিলনায়তনে আয়োজিত শানে সাহাবা জাতীয় ক্ষতি ফাউন্ডেশনের জাতীয় কনফারেন্সে অংশ난 ধর্মপদেশতা জানান বাইতুল মুকাররম মসজিদ সংস্কারে 190 কোটি টাকা বরাদ্দ করেছে সরকার তবে মূল কাচামর ঠিক রেখে সৌন্দর্য সৌন্দর্যবর্ধন ও মেরামতের কাজ করা হবে তিনি আরও বলেন নতুন বাংলাদেশে ইমাম খতিবদের তুচ্ছ তা

এটাকে অরিজিনাল খাটাম ঠিক রাখে বিউটিফিকেশন করে যাবে